এরা ফজলুর রহমানের নাম ফজু পাগলা, ফজলু বলে। আরে কয় কি এই পৃথিবীতে? এটা যে সেদিনই আমি বলছিলাম, বিএনপি বুঝে নাই, কিন্তু আমি বুঝছিলাম যে যেদিন শেখ মুজিবের মাথার উপরে প্রস্রাব করছে, আমি সেদিন বলছিলাম যে জিয়াউর রহমানের কিন্তু এই অপমানটা করবে। এই অপমান যখন তারা শুরু করছে, কাজে আমার মতো ফজলুর রহমানের তো ফজু পাগলা বলবে, আমি কে? জিয়াউর রহমানের মুখের উপরে যারা বুট দিয়ে পারতে পারে, আগুন লাগায় দিতে পারে, তারেক রহমানকে যারা বিশ্বাস, আমি ফজলুর রহমান কে? কাজে এদেরকে থামানো উচিত না? আমি কেমনে থামাবো? যাদের থামানো উচিত তারাই তো থামায় না। এই ভাষায় কি একটা দেশের রাজনীতি চলে? আমারে বলে আমি বাজে ভাষা বলে, আমি ইলেকশন করছি, প্রথম ইলেকশন করছি, একটা টাকা নিজের হাত থেকে খরচ করে নাই, বক্তৃতা করিয়া ক্যাসেটের যে টাকা পাইছি বিক্রি করে সেই টাকায় আমি ইলেকশন করছি। আমার নাম ফজলুর রহমান। এটা বাংলাদেশে কারো ইতিহাস নাই। কিশোরগঞ্জ সদরের আমি এইটটি সিক্স এমপি হয়েছি শুধু বক্তৃতার ক্যাসেট বিক্রি করিয়া। কাজে আমি বক্তৃতা বাজে বক্তৃতা বাজে বক্তৃতা করলে লাখ লাখ মানুষ খাড়ায় থাকে কেন? ফজলুর রহমানের বক্তৃতা শোনার জন্য লাখ লাখ মানুষ খাড়ায় থাকে। তোরা যে মিটিংটা করছ সেদিন শহীদ মিনারে তিন তারিখে, এই যে পাঁচ হাজার লোক, আজ তোদের কথা বুঝলাম পাঁচ হাজার লোক, আরে তুই কোথাছি কেন? প্রায় সন্তানের মতো তোমাদের কথাই বলা, আপনাদের কথাই। মহারাজার ছেলেরা যে মিটিং করলেন আপনারা, পাঁচ হাজার মানুষ এসে, আমি ফজলুর রহমান খালি এই হাতটা বাও হাতটা উঁচা করে কোন জায়গাতে দাঁড়াইলে দশ হাজার লোক হয়। যে ফজলুর রহমান কি কয় শুনে গিয়া। আর ফজলুর রহমান দেখ করে এইরকম ধরনের ফজু পাগলা ফজ্জা মাইরে ফেলবো এগুলা বলে ফেললা। হ্যাঁ, এই দেশটা সৃষ্টি করছিলাম কি এই কথাগুলা শোনার জন্য? আমার দেশে, আমার দেশে থাকো, আমার দেশে খাও, মুক্তিযুদ্ধের দেশে থাকো, মুক্তিযুদ্ধের দেশে খাও। লাখে লাখে হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে, আর তাদেরকে অসম্মানজনক ভাবে কথা বলো, তোমরা তো হইলা নিমক হারাম, তোমরা তো হইলা অকৃতজ্ঞের জাত।
ফজলু ভাই, এমনিতে আহ, আহ, আগামী আহ, ধরেন আপনার একটা একাত্তর মঞ্চ, মঞ্চ একাত্তর নামে একটি মুক্তিযোদ্ধাদের সংগঠন হয়েছে, তারা আহ, আপনি এটার ব্যাপারে কিছু জানাবেন? আপনার কি মুক্তিযোদ্ধারা কোনোভাবে ঐক্যবদ্ধ হতে পারেন? নিশ্চয়ই আপনাদের পেছনে লক্ষ কোটি মানুষ দাঁড়িয়ে যাবে।
শুনেন, এইখানে আমার প্রবলেম যেটা, আমি একটা রাজনৈতিক দল করি, অন্য একটা রাজনৈতিক, ভিন্ন একটা রাজনৈতিক দল, আমি আপনাকে বলি, কিন্তু মুক্তিযোদ্ধারাই এক হোক, আমি মৃত্যুর আগে ওটা চাপ। মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন হোক। যে মুক্তিযুদ্ধের আদর্শ ছিল উনিশশো বাহাত্তর সনের সংবিধানের সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, সেই চারটে আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধারা এক হোক।
অবশ্যই আমি এটা চাবো, সে আদর্শের পক্ষে। হ্যাঁ, যদি এটা পুরানো আদর্শ হয়ে থাকে, অনেক কিছু ইতিহাসের পুরানো হয়ে যেগুলোকে মানুষ বাদ দেয়। ইসলামও তো চোদ্দশো বছর পুরানো, এই কারণে কি আমি বলবো আর ইসলাম এগুলো তো পুরানো হয়ে গেছে, এগুলো চলে না, এগুলো বাদ দেও। আমি তো সবসময় বলি, আমার দিনের নবী বাইচা থাকলে বদরের যুদ্ধ করতে এখন কি লাঠি লয়ে যাইতো কিনা? আমি তো মৌলানা সাহেবদেরকে প্রশ্ন করি। কাজেই যদি আধুনিকতা করতে চাও, সময়ের প্রয়োজনেই সংবিধান সংশোধন হইতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সংবিধানটাকে আপনি বাতিল করে দিবেন, ওই ঠিক নতুন ভাবে লিখে দিব, বাম হাত দিয়ে ঢিল মারে ফেলায় দিব। কইতেছে কে? একজন মার্কিন নাগরিক, গায়ের রং কালো, কিন্তু চল্লিশ বছর আগে গিয়ে আমেরিকান নাগরিক হইছে, উনি আমার দেশের সংবিধান লিখবো, এটা আমার মানতে হবে। আমি কথা সবগুলা বলতে পারবো না, কারণ আমি এমন একটা জায়গাতে আটকা আছি। তা না হলে এই দেশে একটা কথা আপনাকে বলি, মুক্তিযুদ্ধের আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধা জীবিত আছে এক লাখ বারো হাজার। আমি ওই দিন একটা হিসাব নিলাম, এক লাখ বারো হাজার মুক্তিযোদ্ধা জীবিত আছে, সবার বয়স সত্তরের উপরে। কাজে এই মুক্তিযোদ্ধা ফিজিক্যালি আর কিছু করার নাই, দোয়া করা ছাড়া আর পরামর্শ দেওয়া ছাড়া আর জ্ঞান দেওয়া ছাড়া। আমি কথাটা খুব বোঝার চেষ্টা করেন, কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শের লোক কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি পঁচাত্তর লাখ। আমি ওই দিনও বলছি, আজকেও বলি, আগামী দিনও বলবো। আমি জিগাইছি অনেকগুলা মিটিং এ, আমার তো আপনারা পছন্দ করেন না, আমি নাকি জামাত্রে বকি না। আমি জামাত্রে বকি না, আমি বকি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে। আপনারা হাত তুলেন তো দেখি, বলেন তো দেখি, রাজাকার ভালো না মুক্তিযোদ্ধা ভালো? এখান তো আপনারা আমার সামনে দশ হাজার লোক আছেন, কারণ আমার এলাকাতে আমি মিটিং করলে দশ হাজারের নিচে লোক হয় না। আপনারা দশ হাজার লোক আছেন, এই হাত তুলেন কারা কারা রাজাকার ভালো, এটা কারা হাত তুলেন? একটা হাতও উঠে না। আচ্ছা, মুক্তিযোদ্ধা ভালো কারা কারা হাত তুলেন? দশ হাজার হাত, বিশ হাজার হাত উঠে। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। ওখান থেকে আমি আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আচ্ছা, কে কে রাজাকার কমান্ডারের ছেলে হাত তুলেন তো দেখি, একটা হাতও উঠে না। গৌরব করেন রাজাকার কমান্ডারের ছেলে বলে, একটা হাতও উঠে না। আচ্ছা, কার বাবা মুক্তিযোদ্ধা ছিল, রিক্সা চালাইতো, দেখবেন পঞ্চাশ জনে হাত তুলছে। সে করে, ফজলু ভাই আমার চিনেন না, ওই যে আমার বাবা, আমি এখন রিক্সা চালাই, আমার বাবা কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। এটা গৌরব। আর এই গৌরবটা ওই সার্জিস আলমদের কথায় আমার বিক্রি করে দিতে হবে, ওই নাহিদদের কথায় যে না কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ হয়েছে তা বাদ দিলাম, পুরান জিনিস ভুলে যান গা। বাপ তো পুরান, তারে ভুলে যাও গা। পুরান জিনিস যদি ভুলে যাও গা, বাপ পুরান ভুলে যাও গা। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন?
জি, জি, বুঝতে পারছি।
কাজে পুরান জিনিস হলেই বাদ দিলেন লাগবো। তো কোরআন শরীফ তো চোদ্দশো বছরের পুরান, বাদ দিলেন লাগবো। তা আপনি মুসলমান হইলে পরে যদি কোরআন শরীফ বাদ দিলেন, তাহলে আপনার মুসলমান হওয়ার দরকার থাকে, আপনি তো কাফের। কাজে আপনি যদি বাংলাদেশ মানেন তাইলে আপনি বাংলাদেশি এবং বাঙালি, আর বাংলাদেশ যদি না মানেন আপনি যান দূরে গিয়ে ওখানে স্লোগান দেন। ওই।